ইরান পারমাণবিক বোমা যদি ইতিমধ্যে না বানিয়ে থাকে তবে ভুল করেছে। আসলে শত্রুর মোকাবেলা করতে এই অস্ত্রটি খুবই কার্যকরী এবং আমেরিকা এবং ইসরায়েলের হামলার পরে ইসরায়েল ইরানের পারমাণবিক বোমা বানানোর কাজটি সহজ হয়ে গেল। অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকা ইরানের উপরে নির্বিচার ব্যাপক ধ্বংসাত্মক হামলা চালিয়ে বুঝিয়ে দিল যে ইরানের আসলে পারমাণবিক বোমা বানানোটা জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ ইরানকে তারা পারমাণবিক বোমা বানানোর দিকে এগিয়ে দিয়েছে। আমি আগেই বলেছি, যদি আগে বানিয়ে থাকে তো ভালো, আর যদি এখন বানানোর সিদ্ধান্ত নয় সেটা তাদের জন্য আরও ভালো হবে। এই বোমা হামলার জন্য আমি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ঘৃণা জানিয়ে অভিনন্দন জানাচ্ছি, কারণ একটি মুসলিম রাষ্ট্র যে কতটা তার পারমাণবিক বোমা দরকার এই নির্যাতনকারী রাষ্ট্রগুলোর হাত থেকে বাঁচার জন্য, নির্যাতনকারী গোষ্ঠীর মানুষের হাত থেকে মজলুম জন জন মানুষ মানুষকে বাঁচানোটা খুবই জরুরি। তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আসলে আজকে আমি ইরান এবং ইসরায়েল ও আমেরিকার বিষয়ে আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হইনি। আমি দস্যু শক্তিকে ঘৃণা জানিয়ে, নিন্দা জানিয়ে বলতে আজকে আসলে একটা ভিন্ন বিষয়ে কথা বলতে চেয়েছিলাম। সেটা হলো আমাদের দেশের একটা রাজনৈতিক বক্তব্য। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি আলোচনায় বলেছেন, শেখ হাসিনা ফ্যাসিস্ট চরিত্র ধারণ করেছেন প্রশাসনের একটি বিশেষ গোষ্ঠীর কারণে, আওয়ামী লীগ নয় বরং আমলারাই তাকে ফ্যাসিস্ট বানিয়েছে। আমি আগেই বলেছি যে আসলে ওনার এই বক্তব্যটার সাথে আমি আংশিক একমত এবং আংশিক দ্বিমত পোষণ করছি, কারণ শুধু আমলা কিংবা পুলিশই না, শেখ হাসিনাকে তার দলের লোকেরা চামচামি করে স্বৈরাচারী বানিয়েছে, ব্যবসায়ীরা তার চামচামি করে সুবিধা নিয়ে তাকে স্বৈরাচারী বানিয়েছে, সাংবাদিকরা তার চামচামি করে সুবিধা নিয়ে তাকে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট বানিয়েছে, এবং তার দলের লোকেরা যারা প্রতি মুহূর্তে শেখ হাসিনা কি পছন্দ করে, কি শুনতে পছন্দ করে সেগুলি শুনে শুনে কথা বলতেন তাকে খুশি করার জন্য, তারাও তাকে স্বৈরাচারী ফ্যাসিবাদী হওয়ার জন্য বিরাট ভূমিকা রয়েছে। অতএব শুধু আমলাদের দায়ী করলে চলবে না। যাই হোক, জনাব সালাম সাহেব সম্ভবত বিভ্রান্ত হয়ে কথাটাই বলেছেন।
তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ভবনের মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে দুদিনব্যাপী the state reforms and election discourse in transitional democracy from mass uprising to election and state building শীর্ষক ফার্স্ট পলিটিক্যাল কনফারেন্স এর দ্বিতীয় দিনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সালাম সাহেব, যিনি এর আগে সম্ভবত মহানগর দক্ষিণের আহ্বায়ক ছিলেন, তিনি পুরনো রাজনীতিকে বলা যায়, তিনি অভিজ্ঞ মানুষ। তিনি বলেন, শেষ পর্যন্ত আমলারা আমলা নির্ভরই ছিলেন। শেখ হাসিনা পুলিশ কমিশনার বলেছিলেন সে সময়, আওয়ামী লীগকে আমরা জিতিয়েছি, আজ এই মূল জায়গাটায় হাত দিতে হবে। আব্দুস সালাম বলেন, দুর্নীতির প্রশ্নে এক নম্বরের রাজনীতিবিদরা না, আজ বিদেশে সেকেন্ড হোম তৈরিতে এগিয়ে আছে আমলারা। ব্যবসায়ীরা দুর্নীতি দুর্নীতিবাজ হবে সেটা অনেকটা স্বাভাবিক, কিন্তু আজ সব জায়গায় টার্গেট কেন বিএনপি রাজনীতিবিদ রাজনীতিবিদরা রাজনীতিবিদদের টার্গেট করবেন, আবার মেধাবী ছাত্র ছাত্ররা বলবেন I hate politics, এটা তো হয় না। তাহলে কিভাবে হবে? আজ তরুণ নেতারা রাজনীতিতে এগিয়ে আসছেন, আমরা তাদের welcome করি, স্বাগত জানাই, এটাই তো আমরা চাই। সতেরো বছর ধরে আমরা এগুলোই বলে আসছি। তিনি আরও বলেন, প্রথম সংস্কার করেছিল বিএনপি, বিএনপির বাকশাল থেকে গণতন্ত্র উত্তরণ করেছে। এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে সেটি হাসিনার আমলে বিএনপি যে সে সংস্কারের কথা বলছে। আজকের সব সেক্টর ধ্বংস হয়ে গেছে, এভাবে চলতে পারে না। আমরা নতুন করে একটি ব্যবস্থা গ্রহণ করতে চাই, করতে হবে। আব্দুস সালাম বলেন, সমাজের নৈতিক অবক্ষয় হয়েছে, রাজনীতিবিদরা সমাজ বিদ্যার সমালোচনা করে নিজেরাই রাজনীতিবিদ হতে চায়, মন্ত্রী এমপি মন্ত্রী হতে চায়। এসব বিষয় থেকে মুক্ত হতে সাংস্কৃতিক বিপ্লব প্রয়োজন। তো আমি যে কথা বলতে চাই যে আসলে শেখ হাসিনাকে সকলে মিলেই ফ্যাসিস্ট করেছে। শেখ হাসিনা নিজেও ফ্যাসিস্ট হতে চেয়েছিলেন। আওয়ামী লীগ ষোলোটা বছর দেশটা শাসন করতে গিয়ে নির্বাচন ব্যবস্থা ভেঙে দিয়েছিল, বিচার ব্যবস্থা ভেঙে দিয়েছিল, পুলিশ প্রশাসন ধ্বংস করে দিয়েছিল, ব্যবসা ব্যবসায়ীদের সুবিধা দিতে গিয়ে তাদের দলে টানতে গিয়ে তাদের সুবিধা দিয়ে দেশের অর্থনীতির বারোটা বাজিয়েছিল, ব্যাংকগুলি লুট করে নিয়েছিল তার দলের লোকেরা এবং ব্যাংকের মালিকরা, এবং দুর্নীতি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দুর্নীতি করে প্রচুর টাকা তারা ব্যাংক থেকে নিয়েছে এবং ঘুষের টাকা নিয়েছে, দুর্নীতির টাকা নিয়েছে, এবং সে টাকাগুলি দেশে না রেখে তারা বিদেশে পাচার করে দিয়েছে লাখ লাখ কোটি টাকা, বা দেশটাকে শূন্য ঝুড়িতে পরিণত করেছে।
অতএব সালাম ভাইয়ের সাথে আমি আবারও বলছি যে দ্বিমত পোষণ করছি যে শুধু আমলারা না, পুলিশই না, শেখ হাসিনা নিজেও স্বৈরাচারী হতে পছন্দ করতেন, তিনি তার পছন্দের কথা শুনতে পছন্দ করতেন, তিনি ডিকটেট করতে পছন্দ করতেন। আসলে আমাদের সিস্টেমটাই হলো স্বৈরাচারী গড়ে তোলার সিস্টেম, আমাদের সিস্টেমটা হলো ফ্যাসিবাদ গড়ে তোলার সিস্টেম। এই সিস্টেমটাকে বদলাতে হবে। এখানে গণতন্ত্র, ন্যায় বিচার এবং বহুত্ববাদের লালন করতে হবে। এখানে আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটাকে পুনর্গঠন করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠন করতে হবে, মানুষের আয় রোজগারের ব্যবস্থা করতে হবে, অর্থনৈতিক উন্নয়নের জন্য বিশেষ করে দরিদ্র মানুষের খাদ্য নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, তাদেরকে ক্রয় ক্ষমতা বাড়ানোর সুযোগ করে দিতে হবে। ধনীদের ধনী এবং গরিবকে আরও গরিব বানানোর নীতি থেকে রাজনীতিকদের সরে আসতে হবে। সেটা যদি বিএনপিও ক্ষমতায় যায়, বিএনপিকে সেখান থেকে সরে আসতে হবে। গণমানুষের রাজনীতি করতে হবে, গরিব মানুষের উপকার করতে হবে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে, ভোটের ভাতের সকল অধিকার ব্যবস্থা করতে হবে। শুধু এটা মুখের কথা বললে চলবে না, সেই পদক্ষেপগুলি নিতে হবে। এবং সালাম ভাই যেহেতু বিএনপির লোক, তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি হয়তো ভবিষ্যৎ আরও বড় দায়িত্বে যাবেন, তিনি এই কথাগুলিকে সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরতে হবে এবং বিএনপির রাজনীতির যে বর্তমান অবস্থা সেটারও পরিবর্তন আনতে হবে। বিএনপিতে গণতন্ত্র চর্চা করতে হবে এবং দেশের গণতন্ত্রের চর্চা করতে হবে। ফেসিবাদ বিদায় নিয়েছে, আরেকটি ফেসিবাদীরা দলের জন্ম হোক দেশে আমরা চাই না, দেশে মানুষ চায় না। অতএব বিএনপিকেও গণতান্ত্রিক এবং গণমানুষের অধিকারের সংগ্রামে এগিয়ে আসতে হবে। তাকে ধনী মানুষের স্বার্থ রক্ষার জন্য নয়, গরিব মানুষের স্বার্থ রক্ষার জন্য রাজনীতি করতে হবে। সকল মতের মানুষকে অন্তর্ভুক্ত করে চলতে হবে, সকলের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে। মব জাস্টিস মোটেও করা যাবে না। সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের এবং বিশেষত তিনটি নির্বাচনে প্রধান কমিশনার এবং কমিশনারদের সহ পুলিশ কর্মকর্তাদের যারা দায়িত্বে ছিলেন হিসেবে সচিব, তাদের বিরুদ্ধে বিএনপি মামলা করেছে। তার কয়েক কয়েক ঘন্টার মধ্যেই সাবেক সিইসি নুরুল হুদাকে বাসা থেকে ধরে এনে যেভাবে নির্যাতন করা হয়েছে, ডিম মারা হয়েছে, জুতা মারা হয়েছে, জুতার মালা পরানো হয়েছে এবং পুলিশ হাতে তুলে দেওয়া হয়েছে, এটা মব জাস্টিস, এটা আমরা মানতে পারি না। বিএনপির লোকেরা কেন জড়িয়েছে আমরা জানি না। বিএনপির এখান বিএনপির চেয়ে এনসিপি দিক থেকে আগানো ছিল, এনসিপির দায়িত্ব বিএনপি নিতে পারে না।
মামলা করেছে তো বিএনপি বিচার করার জন্য, এটা ভালো কাজ করেছে, কিন্তু পুলিশের হাতে আওয়ামী লীগের কায়দায় এইভাবে মেরে ধরে তুলে দেওয়ার কাজ বিএনপির নয়। এটাকে পুলিশকেই করতে দিতে হবে। আগে বিএনপি বিএনপি আওয়ামী লীগ বিরুদ্ধে যখন বিএনপি মিছিল করতো, অন্যরা মিছিল করতো, তখন শান্তি মিছিলের নামে আওয়ামী লীগ মাঠে নেমে যারা সরকারের বিরোধী দলের ভূমিকায় ছিল তাদেরকে নির্যাতন করতো, তাদের ধরে মেরে পুলিশের হাতে তুলে দিত। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, নানা লীগ বাহিনী, পুলিশ লীগ সহ যত কিছু লীগ ছিল তারা। এটা বিএনপি করতে পারে না, মানুষ বিএনপির কাছে আশা করে না, এনসিপির কাছে আশা করে না, জামাত কিংবা হেফাজত, চরমোনাই এদের কাছে তো নয়। অতএব আমরা মব জাস্টিস চাই না, আমরা অগণতান্ত্রিক কোনো ব্যবস্থা চাই না, কেউ কাজে লিপ্ত হোক তাও আমরা চাই না। আমরা আসলে বিশেষ কোনো গোষ্ঠীকে দোষারোপ করতে চাই না। যারা যারা এইসব ব্যবস্থার জন্য হাসিনাকে ফ্যাসিবাদী হিসেবে গড়ে তোলার জন্য, দেশকে কোনো অগণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার জন্য, মানুষ মারার জন্য, গুম করার জন্য, খুন করার জন্য, লুট করার জন্য, টাকা লুট করার জন্য, ব্যাংক লুট করার জন্য, সব কিছুকে লুটপাট করে বিদেশে পাস করার জন্য যারা কাজ করেছে, তাদেরকে আমরা আর কোনো সুযোগ দিতে চাই না। সেই রাস্তা চিরতরে বন্ধ করে দিতে হবে। এই জন্য রাজনৈতিক দলগুলিকে ঐক্যমত্যে বসতে হবে। সর্বোপরি মব জাস্টিস খুব কাদার খারাপ উদাহরণ, এটা ওই অনেকটা বিচারবহিত হত্যাকাণ্ডের কাছাকাছি একটি অপরাধ। এটা বিচারবহিত কাজগুলিকে মানুষকে উৎসাহিত করতে সাহায্য করে, উৎসাহিত করে। অতএব এই রাস্তা থেকে সবাইকেই ফিরে আসতে হবে বিচারের রাস্তা, আইনি রাস্তায়। আমরা সেরকম একটি রাষ্ট্রের রাষ্ট্রই চাই। আবারও আমার Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আবার আমাদের।